দিদিরে ও বেশে আমি দেখতে পারবো নি খুড়ো, দেখতে পারবো নি। যেদিন গিয়ে জামাইবাবুর খবর শুনলুম সেদিনও আমি দিদির সঙ্গে দেখা করতে যাইনি, পারিনি যেতে। জানি, বুঝি এটাই নিয়ম, সমাজে থাকতে গেলে সমাজে শাস্ত্রের আচারবিধি মানতে হয়। কিন্তু দিদিরে কোনোদিন ওই বেশে দেখব কোনোদিন মনের কোণেও আসেনি খুড়ো, আসেনি।
সারু মা আমাদের জগাই মা, মা জগাই কি ওই বেশে দেখে সহ্য হয়? আমি ওরে ওই বেশে দেখতে চাই না। আমি তো তোর বেটা, বেটার কাছে মা সবসময় লাল পেরে শাড়ি পরা মা।
দিদির বৈধব্য আমাদের মেনে নিতে হবে খুড়ো। আর একটু সয়ে নি, তারপরে দিদির সম্মুখে গিয়ে দাঁড়াবো। জানো মা, কাশীপুরের বাসাটা যেন খাঁ খাঁ করছে।
ওর বেটারা সেখানে নেই?
জানি না মা, অবশ্যই দু একজনারে দেখলুম সেখানে, ওই লেটোরাম, বুড়ো গোপাল বাবু ওনাদের। নরেন আছে, ওর কাছেই তো দিদির খবর পেলুম। তবে এবার নরেনরাও চলে যাবে, দিদির থাকবার ব্যবস্থা হয়ে গিয়েছে। এবারে ওরাও সবাই মিলে থাকবার জন্য একটা চালা খুঁজছে।
এরপর যখন কলকাতে যাবি সারদারে বলিস তার মা জয়রামবাটিতে এখনো সুয়াস নিচ্ছে, তার বোন যেদিন চাইবে, যেদিন ইচ্ছে করবে আমার কাছে যেন চলে আসে। এবারে ঠাকুর ঘরে লক্ষ্মীর আসন পাতাই আছে।
খুড়ো, আমি এবার ঘরে যাই গো। পরপর দুবার একদিন বাদে কাশীপুর যেতে আসতে শরীরটা কাহিল হয়েছে। আসি গো।